এই মুহূর্তে যে বা যারা যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছো বা ক্লাসটি করছো, তোমাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের এই ক্লাসটিতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ২৪ পৃষ্ঠায় যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই সবগুলো অঙ্ককে একটি টিউটোরিয়ালের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তবে চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাসটি। আমরা ক্লাসটিকে শুরু করার আগেই দেখতে পাচ্ছি স্ক্রিনে তোমাদের বইয়ের ২৪ পৃষ্ঠায় যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলো অঙ্কই হচ্ছে কথার অঙ্ক, যেখানে ৫ থেকে ১২ পর্যন্ত অনেকগুলো অঙ্ক রয়েছে। তো আমরা চেষ্টা করব ধাপে ধাপে এই সবগুলো অঙ্ককে সমাধান করার। তো প্রথমেই আমরা ১ নং প্রশ্নটিকে সমাধান করার চেষ্টা করব। তবে চলো আমরা চলে যাচ্ছি আমাদের ১ নং প্রশ্নের সমাধানে। তো যারা নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে ক্লাসগুলো করো তারা জানো যে প্রতিবারই আমরা চেষ্টা করি তোমাদেরকে বলতে যে যখনই কোনো ধরনের প্রশ্ন বা অঙ্ককে তোমরা সলভ করতে যাবে বা অঙ্ককে সমাধান করতে যাবে, তো তখনই প্রথমে তোমাদেরকে সেই অঙ্কটিকে ভালো করে বুঝতে হবে। আগেই প্রশ্নটিকে ভালো করে বারবার পড়ে বুঝতে হবে, সেখান থেকে বিভিন্ন তথ্যকে সংগ্রহ করতে হবে, তারপরে সেখান থেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে অঙ্কটির উত্তর লিখতে হবে। তো এজন্য আমরা একটু প্রশ্নটিকে পড়ি। এবং আমি জানি যারা মোবাইল দিয়ে এই ক্লাসটি দেখছো তারা হয়তোবা স্পষ্টভাবে এই অক্ষরগুলোকে দেখতে পাচ্ছ না। এজন্য তোমরা যেটা করবে, তোমরা তোমাদের মেন বই নিয়ে তোমাদের সামনে রাখবে এবং সেখান থেকে ২৪ পৃষ্ঠা বের করে আমাদের এই প্রশ্নগুলোকে আমাদের কথার সাথে মেলাবে, তাহলেই খুব সুন্দরভাবে দেখতে পারবে। তাহলে দেখো আমাদের ৫ নং প্রশ্নটিতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সৃষ্টিদের বাগানে ২৬টি গোলাপ গাছ এবং ৩৫টি বেলি গাছ আছে, বাগানে কতগুলো গাছ আছে? তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি পড়ে যেটি বুঝতে পারলাম যে একটি বাগানের মধ্যে গোলাপ গাছ আছে ২৬টি এবং বেলি গাছ আছে ৩৫টি, এবং তোমার কাছে জানতে চাওয়া হয়েছে আসলে বাগানে কতগুলো গাছ আছে। তো এখানে প্রশ্নটি পড়েই তুমি বুঝতে পারছো যে যেহেতু গোলাপ আছে ২৬টি এবং বেলি গাছ আছে ৩৫টি, দুইটিকে একত্রে তোমার কাছে জানতে চাওয়া হয়েছে, তাহলে অবশ্যই এই অঙ্কটি কিন্তু যোগ অঙ্ক হবে। কারণ আমরা জানি যে যখনই কোনো সংখ্যাকে একত্রিত করতে বলা হয়, যখনই কোনো সংখ্যাকে একসাথে যুক্ত করতে বলা হয়, তখন সেই অঙ্কটি কিন্তু যোগ হয়। তো আমরা এখন দেখব যে আমরা কিভাবে এই ৫ নং প্রশ্নটিকে সাজিয়ে গুছিয়ে লিখতে পারি। আমরা চলে যাচ্ছি স্ক্রিনে, আমরা দেখব ৫ নং প্রশ্নের উত্তর। আমরা প্রথম লাইনে লিখব গোলাপ গাছ আছে ২৬টি। শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ লাইনটি কিন্তু প্রশ্ন থেকেই নেওয়া হয়েছে। দেখো প্রশ্নের মধ্যে আছে গোলাপ গাছ আছে ২৬টি, অর্থাৎ আমরা শুধু এখানে একটু সাজিয়ে গুছিয়ে লিখেছি। এরপরে আমরা যে লাইনটি লিখব সেটি হচ্ছে বেলি গাছ আছে ৩৫টি।
তোমরা যারা এর আগের আমার ক্লাসগুলো করেছো তারা জানো যে কেন আমরা এখানে যোগ চিহ্ন দিয়েছি। আমরা এখানে যোগ চিহ্ন দিয়েছি কারণ যাতে যে পরীক্ষক বা যেই শিক্ষক তোমাদের এই খাতাটা দেখবে তারা যাতে দেখলেই বুঝতে পারে এখানে তুমি যোগ করতে যাচ্ছ, এজন্য এখানে একটি যোগ চিহ্ন দেওয়া ভালো। তো এবং এরপরে আমরা কি করব, এই দুটিকে যোগ করার চেষ্টা করব। তো যোগ করার ক্ষেত্রে যেমনটি এর আগে বলেছিলাম যে আমরা সবসময় আমাদের হাতের ডান দিক থেকে যোগ অঙ্কগুলো করব। তো দেখো এখানে আছে 6 এবং এখানে আছে 5। তো যখনই আমরা 6কে 5-এর সাথে যোগ করব তখন হবে 11, কিন্তু আমরা সেই সম্পূর্ণ 11টিকে এখানে লিখব না, আমরা সেই 11-র 1 এখানে লিখব। আমাদের হাতে ক্যারি বিট হিসেবে 1 থেকে যাবে। তো সেই 1কে যখন আবার 3-এর সাথে যোগ করা হবে তখন 3 আর 1 হবে 4 এবং এই 4 আর 2 হবে 6। তো আলটিমেটলি আমাদের এই প্রশ্নটির এই শেষ লাইনে এসে আমরা যেটা লিখব সেটি হচ্ছে মোট গাছ আছে 61টি। তো 61 কিভাবে পেলাম একটু আগে বলেছি, 6-এর সাথে 5 যোগ করলে হবে 11, 11-র 1 লিখবো, হাতে থাকবে 1, ওই 1কে যখন 3-এর সাথে যোগ করব 3 আর 1 হবে 4, এই 4 আর 2 যোগ করলে হবে 6 এবং আলটিমেটলি আমাদের এই প্রশ্নটির অ্যান্সার হবে 61টি। আশা করি বোঝাতে পারলাম। এরপরে আমরা তোমাদেরকে বলেছিলাম যে এরকম কথার অঙ্কগুলোর ক্ষেত্রে অবশ্যই শেষে একটি উত্তর লিখতে হয়, তো সেটি আমরা এখন করব। আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটির উত্তর হচ্ছে 61টি এবং এভাবেই আমাদের 5 নং প্রশ্নের সমাধান দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা চলে যাব আমাদের 6 নং প্রশ্নে। তার আগে আমরা একটু 6 নং প্রশ্নটিকে পড়ে দেখার চেষ্টা করি আসলে এখানে কি বলা হয়েছে। দেখো 6 নং প্রশ্নে বলেছে আলী তাদের গাছ থেকে 2 কাঁদি ডাব পেরেছে, এক কাঁদিতে 19টি এবং অন্য কাঁদিতে 18টি ডাব আছে, একত্রে কতগুলো ডাব আছে? দেখো এই অঙ্কটি আগের অঙ্কটির মতোই, যেখানে বলা হয়েছে যে একটি কাঁদিতে 19টি ডাব আছে এবং আরেকটি কাঁদিতে 18টি ডাব আছে। এখন তোমার কাছে প্রশ্ন তো হচ্ছে যে একসাথে কতগুলো ডাব রয়েছে। তো দেখো যে যেহেতু এর আগেই বলেছিলাম যে যদি কোনো অঙ্কে একত্রিত কোনো কিছু চাওয়া হয় বা যুক্ত আকারে কোনো কিছু চাওয়া হয় তাহলে সেখানে অবশ্যই যোগ অঙ্ক হবে। তো এই জন্য আমরা এই 6 নং প্রশ্নটিকেও যোগের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তো এখন আমরা দেখব কিভাবে আমরা 6 নং প্রশ্নটিকে সাজাতে পারি। আমরা প্রথমে লিখব 6 নং প্রশ্নের উত্তর। প্রথম লাইনে আমরা লিখব এক কাঁদিতে ডাব আছে 19টি, যেমনটি আমরা প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি, এবং তারপরে আমরা লিখব অন্য কাঁদিতে ডাব আছে 18টি, এটিও আমরা প্রশ্ন থেকেই দেখতে পাচ্ছি। কিন্তু যেহেতু আমরা এই অঙ্কটিকে যোগ করব এজন্য এখানে অবশ্যই একটি যোগ চিহ্ন দিতে হবে। এবং ফাইনাল লাইনে যে আমরা যেটা লিখব সেটি হচ্ছে একত্রে ডাব আছে। এখন একত্রে কথাটা আমরা কোথায় পেলাম? এই যে দেখো প্রশ্নের মধ্যেই তোমাকে বলেছে যে একত্রে কতগুলো ডাব আছে, এই জন্য আমরা এখানে লিখলাম যে একত্রে ডাব আছে 37টি। এখন একটু দেখার চেষ্টা করি যে 37 কিভাবে হলো। আমরা অঙ্কটি যখন করব আমাদের হাতের ডান দিকের যে কলাম আছে সেখান থেকে করার শুরু করব। তাহলে 9 আর 7 যোগ করলে হবে 17, এই 17-এর 7 আমরা এখানে লিখব, হাতে থাকবে 1, ওই 1কে যখন আমরা এই 1-এর সাথে যোগ করব তখন হবে 2, এই 2কে যখন 1-এর সাথে যোগ করব তখন হবে 3। আলটিমেটলি আমাদের এই প্রশ্নটির অ্যান্সার হবে 37টি।
এবং বরাবরের মতোই সব অঙ্কেই আমরা যেমনটা করি, অর্থাৎ শেষে একটি উত্তর লিখি, আমরা এই অঙ্কের ক্ষেত্রে শেষে লিখব উত্তর 37টি। আশা করি বোঝাতে পারলাম। এবারে আমরা চলে যাব আমাদের 7 নং প্রশ্নে, কিন্তু তার আগে একটু প্রশ্নটিকে ভালো করে পড়ব। দেখো, প্রশ্নে বলা হয়েছে শান্তিদের পারিবারিক লাইব্রেরিতে গল্পের 52টি বই এবং 38টি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? দেখো, এইটাও কিন্তু আগের অঙ্কগুলোর মতোই, অর্থাৎ গল্পের বই রয়েছে 52টি এবং অন্য বিষয়ের বই রয়েছে 38টি। তোমার কাছে প্রশ্ন হচ্ছে মোট কতগুলো বই আছে। তো এখানেও যেহেতু একটি একত্রিত সংখ্যাকে জানতে চাওয়া হয়েছে বা মোট জানতে চাওয়া হয়েছে, এজন্য এই অঙ্কটিকেও কিন্তু আমাদের যোগ এর কনসেপ্ট দিয়ে বা যোগের ধারণা দিয়ে সমাধান করতে হবে। তো এখন আমরা চলে যাব কিভাবে আমরা এই অঙ্কটিকে সাজিয়ে গুছিয়ে লিখতে পারি। আমরা প্রথমে লিখব 7 নং প্রশ্নের উত্তর। আমাদের প্রথম লাইনে যেটি হবে সেটি হচ্ছে গল্পের বই আছে 52টি এবং তারপরের লাইনে লিখব অন্য বিষয়ের বই আছে 38টি। যেহেতু এর আগেই বলেছি আমরা এই অঙ্কটিকে যোগের ধারণা দিয়ে সমাধান করার চেষ্টা করব, এজন্য অবশ্যই এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে, যাতে যে পরীক্ষক তোমার খাতা দেখবে উনি যাতে বুঝতে পারে যে তুমি যোগ অঙ্ক করছো। এবং শেষ লাইনে যে আমরা লিখব মোট বই আছে 90টি। এখন আমরা চেষ্টা করি বোঝার যে কিভাবে এখানে আমরা 90 পেলাম। দেখো, এখানে আছে 8, এখানে আছে 2। তো 8-এর সাথে 2কে যোগ করলে হবে 10, সেই 10-এর শূন্য হবে এখানে, আমাদের হাতে ক্যারিবিট হিসেবে থাকবে 1। ওই 1কে যখন আমরা 3-এর সাথে যোগ করব, 3 আর 1 হবে 4, ওই 4 আর 5 যখন যোগ করব তখন হবে 9। তাহলে আমাদের এই প্রশ্নটির অ্যান্সার হবে 90 এবং আমরা শেষে যে লিখব উত্তর 90টি। আশা করি 7 নং প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। এবারে আমরা চলে যাব আমাদের 8 নং প্রশ্নে, কিন্তু তার আগে প্রশ্নটিকে ভালো করে পড়ার চেষ্টা করি। প্রশ্নটি হচ্ছে রাজু বাজার থেকে 45 টাকার মাছ এবং 38 টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করল? দেখো, এখানেও কিন্তু মোট জানতে চাওয়া হয়েছে, এজন্য অবশ্যই এই অঙ্কটিকেও আমরা যোগের কনসেপ্ট দিয়ে বা যোগের ধারণা দিয়ে সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো আমরা কিভাবে অঙ্কটিকে সাজাতে পারি। আমরা প্রথমেই লিখব 8 নং প্রশ্নের উত্তর এবং প্রথম লাইনে লিখব মাছ কিনল 45 টাকার, এবং এই লাইনটি কিন্তু এই প্রশ্ন থেকেই নেওয়া হয়েছে। দেখো, প্রশ্নের মধ্যে আছে যে রাজু বাজার থেকে 45 টাকার মাছ কিনল, এবং এর পরের লাইনে যে আমরা যেটা লিখব সবজি কিনল 38 টাকার। যেহেতু আমরা অঙ্কটিকে যোগ করব এজন্য অবশ্যই এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে। এবং সবশেষে আমরা যেটা লিখব মোট খরচ করলো 83 টাকা। এখন আমরা দেখার চেষ্টা করি কিভাবে আমরা এখানে এই 83টা পেলাম। দেখো, আমাদের হাতের ডানে এখানে রয়েছে 5, এখানে রয়েছে 8। 8-এর সাথে আমরা যখন 5কে যোগ করব তখন হবে 13। এই 13 এর 3 আমরা এখানে লিখব। আমাদের হাতে ক্যারিবিট হিসেবে থাকবে 1। ওই 1কে যখন 3-এর সাথে যোগ করা হবে 3 আর 1 হবে 4, এবং ওই 4কে যখন এই 4-এর সাথে যোগ করা হবে তখন 4 আর 4 হবে 8। আলটিমেটলি আমাদের এই 8 নং প্রশ্নের অ্যান্সার হবে 83 টাকা। এখন আমরা উত্তরটিকে লিখব, অর্থাৎ এই প্রশ্নটির উত্তর হচ্ছে 83 টাকা। এবারে আমরা চলে যাব 9 নং প্রশ্নের সমাধানে, কিন্তু তার আগে একটু প্রশ্নটিকে পড়ে নেই। দেখো 9 নং প্রশ্নটিতে বলা হয়েছে অনি ও তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে 29 জন ও অন্য দলে 35 জন আছে। এখন প্রশ্ন হচ্ছে দুই দলে কতজন আছে? দেখো এখানেও আগের অঙ্কগুলোর মতোই তোমাকে বলা হয়েছে এক দলে আছে 29 জন, অন্য দলে আছে 35 জন। তাহলে সব মিলিয়ে কতজন আছে সেটাকে বের করতে হলে অবশ্যই আমাদেরকে যোগের কনসেপ্ট এখানে লাগাতে হবে, অর্থাৎ যোগের ধারণা দিয়ে অঙ্কটিকে করতে হবে। তো আমরা কিভাবে অঙ্কটিকে সাজাতে পারি আমরা একটু দেখি। আমরা প্রথমে লিখব 9 নং প্রশ্নের উত্তর। প্রথম লাইনে যেটি লিখব, এক দলে আছে 29 জন, এবং তার পরের লাইনে লিখব অন্য দলে আছে 35 জন। এবারে আমরা শেষ লাইনে যে লিখব দুই দলে আছে 64 জন। এখন আমরা একটু দেখার চেষ্টা করি কিভাবে আমরা এখানে 64 পেতে পারি। আমরা দেখতে পাচ্ছি এই আমাদের হাতের ডান দিকের যে কলামটি রয়েছে সেখানে 9-এর সাথে 5কে যোগ করতে হবে। তাহলে 9 আর 5 যোগ করলে হবে 14, 14-র 4 এখানে হবে, হাতে মনে মনে ক্যারিবিট হিসেবে থাকবে 1, ওই 1কে আমরা 3-এর সাথে যোগ করব, তাহলে 3 আর 1 হচ্ছে 4, এই 4কে যখন 2-এর সাথে যোগ করব তাহলে 4 আর 2 হচ্ছে 6। তাহলে আমাদের এই 9 নং প্রশ্নের উত্তরটি হচ্ছে 64 জন। আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা চলে যাব আমাদের 10 নং প্রশ্নের সমাধানে, কিন্তু তার আগে একটু প্রশ্নটিকে ভালো করে পড়ার চেষ্টা করি। দেখো 10 নং প্রশ্নটি হচ্ছে রিয়াজ তার চৌবাচ্চায় 35টি শিং মাছ ও 47টি তেলাপিয়া মাছ রাখলো, সে কতগুলো মাছ চৌবাচ্চায় রাখলো? এখানে চৌবাচ্চা কথাটি অনেকের কাছে নতুন মনে হতে পারে, তোমরা হয়তো অনেকেই এই কথাটি দেখে কনফিউশন পড়ে যেতে পারো। তো এখানে চৌবাচ্চা হচ্ছে ট্যাঙ্ক জাতীয় কোনো কিছু বোঝায়, অর্থাৎ ট্যাঙ্কে যেমন পানি দিয়ে মাছকে রাখা হয় ঠিক একইভাবে চৌবাচ্চার মধ্যেও মাছকে রাখা হয়। তো প্রশ্নটি হচ্ছে রিয়াজ তার চৌবাচ্চায় 35টি শিং মাছ এবং 47টি তেলাপিয়া মাছ রাখলো, তাহলে প্রশ্নটি হচ্ছে একত্রে সে কতগুলো মাছ রাখলো? তাহলে এখানে প্রশ্ন পড়েই তোমাদেরকে বুঝতে হবে এখানে যোগ অঙ্ক করতে হবে। তো এখন আমরা কিভাবে অঙ্কটিকে সাজাতে পারি, আমরা প্রথমেই লিখব 10 নং প্রশ্নের উত্তর এবং প্রথম লাইনে আমরা লিখব যে শিং মাছ রাখলো 35টি, এর পরের লাইনে লিখব তেলাপিয়া মাছ রাখলো 47টি। যেহেতু এখানে আমাদের যোগ অঙ্ক করতে হবে অবশ্যই এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে এবং শেষ লাইনে যে আমরা লিখব মোট মাছ রাখলো 82টি। এখন আমরা একটু জানার চেষ্টা করি কিভাবে আমরা এখানে 82 পেতে পারি। দেখো আমাদের হাতের ডান দিকের যে কলাম রয়েছে এখানে আছে 5, এখানে আছে 7। তো 5-এর সাথে 7কে যোগ করলে হবে 12, এই 12 এর 2 এখানে বসবে, ক্যারি বিট হিসাবে মনে মনে 1 থাকবে, ওই 1কে আমরা এই 4-এর সাথে যোগ করব, 4 আর 1 হবে 5 এবং ওই 5 আর 3 হবে 8, তো আলটিমেটলি এখানে হবে 82। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের এই 10 নং প্রশ্নের উত্তর হবে 82টি। এবারে আমরা চলে যাব আমাদের 11 নং প্রশ্নের উত্তরে, কিন্তু তার আগে একটু প্রশ্নটিকে পড়ে আসি। দেখো, প্রশ্নতে বলা হয়েছে যে আকাশ তার বাড়ির সামনে দিয়ে সকালে 42টি গাড়ি ও বিকালে 39টি গাড়ি যেতে দেখেছে। ওই দিন বাড়ির সামনে দিয়ে সে কতগুলো গাড়ি যেতে দেখেছে? তো দেখো, এই প্রশ্নটিও কিন্তু আগের প্রশ্নগুলোর মতোই, অর্থাৎ সে সকালে যেতে দেখেছে 42টি গাড়ি, বিকালে যেতে দেখেছে 39টি গাড়ি, এবং প্রশ্ন হচ্ছে সে সব মিলিয়ে কতটি গাড়ি দেখেছে। যেহেতু এখানেও একত্রিত বা মোট কিছু জানতে চাওয়া হয়েছে, তাহলে অবশ্যই এই অঙ্কটিকেও আমরা যোগের কনসেপ্ট দিয়ে বা যোগের ধারণা দিয়ে সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো আমরা কিভাবে আমাদের এই অঙ্কটিকে সাজাতে পারি। আমরা লিখব 11 নং প্রশ্নের উত্তর, প্রথম লাইনে লিখব সকালে যেতে দেখেছে 42টি গাড়ি এবং বিকালে যেতে দেখেছে 39টি গাড়ি। যেমনটা আগে বলেছি, যেহেতু আমরা এই অঙ্কটিকে যোগ করব এজন্য অবশ্যই এখানে একটি যোগ চিহ্ন দিব এবং সবশেষে যেটা লিখব যে মোট যেতে দেখেছে 81টি গাড়ি। এখানে কিভাবে আমরা 81 পেতে পারি সেটি যদি একটু দেখি। দেখো, 9-এর সাথে যখন 2কে যোগ করা হবে তখন হবে 11। এই 11 এর 1 যখন আমরা লিখব আমাদের হাতে ক্যারি বিট হিসেবে থাকবে 1। ওই 1কে যখন 3-এর সাথে যোগ করা হবে তখন 3 আর 1 হবে 4। এই 4 আর এই 4 যখন যোগ করা হবে তখন হবে 8। আলটিমেটলি আমাদের এই 11 নং প্রশ্নের উত্তরটি হবে 81টি গাড়ি। আশা করি তোমরা 11 নং প্রশ্নটির উত্তরকে বুঝতে পেরেছো। এবারে আমরা চলে যাব আমাদের 12 নং প্রশ্নের সমাধানে, কিন্তু তার আগে আমরা একটু 12 নং প্রশ্নটিকে পড়ে বোঝার চেষ্টা করি। দেখো, এখানে বলা হয়েছে একজন দোকানদার তার দোকানে ক্রেতার সংখ্যা গণনা করেন। প্রথম দিন 56 জন ক্রেতা এসেছিলেন, পরের দিন 34 জন ক্রেতা এসেছিলেন। ওই দুই দিনে তার দোকানে কতজন ক্রেতা এসেছিলেন? তাহলে দেখো, এখানেও কিন্তু যোগের কনসেপ্টকে আমাদের কাজে লাগাতে হবে, কারণ এখানে বলেছে প্রথম দিন সে 56 জন ক্রেতাকে দেখেছে। ক্রেতাকে, ক্রেতা হচ্ছে যারা দোকান থেকে কোনো কিছু ক্রয় করে বা কোনো কিছু কেনে, আর বিক্রেতাকে যারা দোকানের মধ্যে কোনো কিছু বিক্রি করে। তাহলে এখানে প্রথম দিন 56 জন ক্রেতা সে দেখেছে, পরের দিন 34 জন ক্রেতা সে দেখেছে, এবং প্রশ্ন হচ্ছে দুই দিনে মোট সে কতজন ক্রেতা দেখেছে। তাহলে এই অঙ্কটিকে আমরা একটু সাজানোর চেষ্টা করি। আমরা লিখব 12 নং প্রশ্নের উত্তর এবং প্রথম লাইনে লিখব প্রথম দিন এসেছিল 56 জন এবং তারপরে লিখব পরের দিন এসেছিল 34 জন। যেহেতু এই অঙ্কটিকে সমাধান করতে হলে আমাদের যোগের কনসেপ্ট কাজে লাগাতে হবে, অবশ্যই এখানে আমরা একটি যোগ চিহ্ন দেওয়ার চেষ্টা করব এবং সবশেষে আমরা যেটি লিখব দুই দিনে এসেছিল 90 জন।
আমরা একটু বোঝার চেষ্টা করি কিভাবে আমরা এখানে 90 পেলাম। দেখো আমাদের হাতের ডানে এখানে রয়েছে 6 এবং এখানে রয়েছে 4। তাহলে 6-এর সাথে 4কে যোগ করলে হবে 10, কিন্তু আমরা 10-এর 0 এখানে লিখব এবং ক্যারি বিট হিসেবে আমাদের হাতে মনে মনে 1 থেকে যাবে। সেই 1কে যখন আমরা 3-এর সাথে যোগ করব, 3 আর 1 হবে 4, এবং এই 4কে যখন 5 দিয়ে যোগ করব তখন হবে 9। এবং আলটিমেটলি আমাদের এই 12 নং প্রশ্নের অ্যান্সার যেটা হবে বা উত্তর যেটি হবে সেটি হচ্ছে 90 জন শিক্ষার্থীরা। তো এরই মধ্য দিয়ে আমরা তোমাদের বইয়ের অর্থাৎ প্রাথমিক গণিত বইয়ের 24 পৃষ্ঠায় যে সমস্ত অঙ্কগুলো ছিল সেই সবগুলো অঙ্ককে ধাপে ধাপে বুঝিয়ে বুঝিয়ে সমাধান করার চেষ্টা করেছি। যদি এই অঙ্কগুলোর মধ্যে তোমাদের কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারো এবং আমরা আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই শিক্ষামূলক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, তো তোমরা চাইলেই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। এবং তোমাদের যদি অন্য কোনো বিষয়ের ওপর, অন্য কোনো টপিকের ওপর, অন্য কোনো পৃষ্ঠায়ের অঙ্কের ওপরে কোনো ধরনের ভিডিও বা টিউটোরিয়াল লাগে তাহলে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানাবে। আমি চেষ্টা করব খুব দ্রুত সেই সমস্ত টপিকের ওপরে যাতে টিউটোরিয়াল বা ভিডিও আপলোড করা যায়। কিন্তু তার আগে এতক্ষণ পর্যন্ত যারা এত ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি করলে তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।